ডায়ালিসিস কিডনি খারাপ হয়ে যাওয়ার পর সাপোর্টিভ ট্রিটমেন্ট। প্রথমেই দুটো জিনিস আমি জানিয়ে রাখবো দর্শকদের, সেটা হচ্ছে যে ডায়ালিসিস করে কিডনি সারে না। কিডনি যখন কাজ করছে না তখন কিডনির কাজগুলো কিছুটা আমরা ডায়ালিসিসকে দিয়ে করাচ্ছি। মানে এটা যেন একটা ফুটবল মাঠের পরিবর্ত খেলোয়াড়, একজন খেলোয়াড় আহত হয়ে মাঠের বাইরে চলে গেল, অন্য একজন পরিবর্ত খেলোয়াড় নেমে তার কাজ চালাচ্ছে। ঠিক তেমন যখন কিডনি কম কাজ করছে বা কাজ করছে না, তখন শরীরের তো উইদাউট কিডনি চলবে না, তার সমস্ত দূষিত পদার্থগুলো বার করা, ফ্লুইড ইলেকট্রোলাইটসের কন্ট্রোল করা, ব্লাড প্রেশার কন্ট্রোল করা, সেগুলো কে করবে? সেগুলো ডায়ালিসিস দিয়ে আমরা করি। ডায়ালিসিস দিয়ে আমরা মেশিনের মধ্যে দূষিত রক্তটাকে প্রবাহিত করে ফিল্টার করে সমস্ত দূষিত পদার্থগুলো বাইরে ফেলে দিয়ে পরিশোধিত রক্তটা আবার বডিতে ফিরিয়ে নিয়ে দিই, এটাকেই ডায়ালিসিস বলে। অনেকেরই ধারণা আছে যে ডায়ালিসিস যদি একবার শুরু হয় তাহলে ডায়ালিসিসটা আর বন্ধ করা হয় না। এটা পার্শিয়ালি ট্রু, কমপ্লিটলি সত্যি নয়। যেমন আমরা অ্যাকিউট কিডনি ইঞ্জুরি এবং ক্রনিক কিডনি ডিজিজ সম্বন্ধে আগের এপিসোডগুলোতে আলোচনা করেছি, তখন আপনারা জানতে পারবেন যে অ্যাকিউট কিডনি ইঞ্জুরির একটা রোগ যেটা অনেক ক্ষেত্রেই, বেশিরভাগ ক্ষেত্রেই সেরে যায়। সুতরাং অ্যাকিউট কিডনি ইঞ্জুরির জন্য যে ডায়ালিসিস শুরু হলো বা ক্রনিকের উপর অ্যাকিউট কিডনি ইঞ্জুরি, যেটাকে আমরা acute on chronic kidney disease বলি, তার জন্য যে ডায়ালিসিস শুরু হলো সেটা কিন্তু ধীরে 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 ওভার টাইম, কতদিন, 4 to 6 weeks, 4 থেকে 6 সপ্তাহের মধ্যে এই ডায়ালিসিসটা বন্ধ হয়ে যায়। কিন্তু যখন ডায়াগনোসিসটা ক্রনিক কিডনি ডিজিজ, যখন ডাক্তারবাবু নেফ্রোলজিস্ট আপনাকে বলেছেন আপনি স্টেজ 5 ক্রনিক কিডনি ডিজিজে ভুগছেন, তখন যে ডায়ালিসিসটা শুরু হয় সেটা কিন্তু লাইফ লংই চলবে, সেটা বন্ধ হওয়ার সম্ভাবনা অনলি when যখন আপনার আরেকটা কিডনি ট্রান্সপ্লান্টেশন হচ্ছে, একমাত্র সেই কারণে ডায়ালিসিস বন্ধ হয়ে যেতে পারে ক্রনিক কিডনি ডিজিজের ক্ষেত্রে। ডায়ালিসিসের অনেক রকম প্রকারভেদ আছে। প্রথম আমরা ক্রনিক কিডনি ডিজিজটা বেশি কমন বলে ক্রনিক কিডনি ডিজিজের ডায়ালিসিসের কথা বলবো। দুটো ধরনের ডায়ালিসিস, একটা হচ্ছে হিমোডায়ালিসিস, মানে রক্ত পরিশোধিত করে যে ডায়ালিসিস করা হয়, আর একটা হচ্ছে পেরিটোনিয়াল ডায়ালিসিস বা কমন কথায় আমরা ওয়াটার ডায়ালিসিস বা অ্যাবডোমিনাল ডায়ালিসিস বলে রাখি। এটা খুব অন্য ধরনের একটা চিকিৎসা। হিমোডায়ালিসিস তো আপনারা জানেন, ডায়ালিসিস সেন্টারে গিয়ে সপ্তাহে দুবার বা তিনবার রক্ত পরিশোধিত করতে হয়। পেরিটোনিয়াল ডায়ালিসিসটা বাড়িতে বসে করা যায়। এটা পেটের মধ্যে একটা ক্যাথেটার দিয়ে, ফিস্চুলার মতো একটা ক্যাথেটার দিয়ে খুব ইজিলি কতগুলো মেডিকেটেড ওয়াটার পাস করে পেটের মধ্যেই ডায়ালিসিস হয়। মানে ফর্চুনেটলি ভগবান আমাদের পেটের মধ্যেই একটা পেরিটোনিয়াল মেমব্রেন বলে একটা অর্গান তৈরি করে রেখেছেন, যেটা ডায়ালাইজার হিসেবে কাজ করে। খুব পরিষ্কারভাবে এই শরীরের ভেতরে রক্ত থেকে দূষিত পদার্থগুলো এই মেডিকেটেড ওয়াটারটায় আসে এবং মেডিকেটেড ওয়াটার থেকে যেগুলো কিডনি রোগের ডেফিসিট হয়ে যায়, বাইকার্বনেট এবং অন্যান্য কিছু কিছু মিনারেলস, সেগুলো পেরিটোনিয়াল ফ্লুইড থেকে ব্লাডে গিয়ে তার যে ডেফিসিট সেটা পূর্ণ করে। ফাইনালি যখন এটা ঘন্টা চারেক হয়ে যায়, সেই দূষিত জলটা, ইউরিনের মতো জলটাকে সেটা আমরা আবার নল দিয়ে বার করে দিই, এটাকে পেরিটোনিয়াল ডায়ালিসিস বলে। তো মোটামুটি হিমোডায়ালিসিস আর পেরিটোনিয়াল ডায়ালিসিস এই দুটো জানলেই কিডনি ডায়ালিসিস সম্বন্ধে অনেকটা জানা হয়ে যায়। যখনই ডায়ালিসিস শুরু হয়ে গেল, বিশেষ করে ক্রনিক কিডনি ডিজিজ, তাদের বেশিরভাগ ক্ষেত্রেই হসপিটাল থেকে ছুটি হয়ে যায় দুবার বা তিনবার ডায়ালিসিসের পরে। তখন ডায়ালিসিস কিন্তু বাড়ি থেকে এসে এসে ডে কেয়ার বেসিসে বা আউট পেশেন্ট বেসিসে করতে হয়। যারা সরকারি জায়গায় ডায়ালিসিস করার সুযোগ পান তাদের কথা আমি বলছি না, তারা যথেষ্ট ফেসিলিটি পাচ্ছেন এবং ডায়ালিসিস সেখানে সরকারি জায়গাতে সরকারি নিয়ম অনুযায়ী হচ্ছে। যারা সরকারি জায়গাতে ডায়ালিসিস করছেন না, তারা যে ডায়ালিসিস সেন্টারটা চয়েস করবেন তাদের আমি সবসময় বলি, সবথেকে ইম্পর্ট্যান্ট হচ্ছে যে বাড়ির থেকে কত কাছে, প্রক্সিমিটি টু your house, কত কাছে বাড়ির। হতে পারে একটা খুব নাম করা ডায়ালিসিস সেন্টার আছে আর একটা একটু কম নাম করা ডায়ালিসিস সেন্টার আছে, কিন্তু একটু কম নাম করা ডায়ালিসিস সেন্টারটা যদি বাড়ির কাছে হয় সেটারই আমার মনে হয় <clears throat> সুযোগ নেওয়া উচিত। কারণ ডায়ালিসিস, ক্রনিক কিডনি ডিজিজের ডায়ালিসিস এটা লাইফ লং থেরাপি। মানুষ যিনি ডায়ালিসিস করছেন তিনি অসুস্থ, এবং যিনি সঙ্গে করে নিয়ে আসছেন অনেক ক্ষেত্রেই তিনি তার কাজকর্ম ফেলে সঙ্গে করে নিয়ে আসছেন। যত কম ট্রাভেল করা যায়, যত বাড়ির কাছে হয়, তার কনভেনিয়েন্স ফ্যাক্টরটা তত বেশি হয়, তত বেশি দিন নির্দ্বিধায় ডায়ালিসিসটা চলতে থাকে। খুব দূরে ডায়ালিসিস হলো, অনেক সময় লাগছে, যাতায়াতে প্রচুর গণ্ডগোল হচ্ছে, সেক্ষেত্রে পেশেন্ট বা পেশেন্টের বাড়ির লোক আমরা অনেক সময় দেখি এই অসুবিধাগুলোর জন্য ডায়ালিসিস বন্ধ করে দেন যে না আমরা করবো না, এত অসুবিধা হচ্ছে। সুতরাং ডায়ালিসিস অপেক্ষাকৃত কম বিখ্যাত জায়গাতেও যদি বাড়ির কাছে হয়, সেখানে রেগুলার চালানোটা অনেক বেশি জরুরি rather than going to a famous centre. সবসময় যে বারবার একটা ফেমাস সেন্টারে গিয়ে ডায়ালিসিস করতে হবে তার কোনো মানে নেই। ভালো সেন্টার যত্ন নিয়ে করবে বাড়ির কাছে। ডায়ালিসিস পদ্ধতিটা যেমন অনেক ক্ষেত্রে লাইফ সেভিং, পেশেন্টকে ভালো রাখে, তেমনই ডায়ালিসিস পেশেন্টরা কিন্তু প্রতিনিয়ত তাদের টুকটাক কিছু কিছু সমস্যা ডায়ালিসিসের সময় ফেস করেন। প্রত্যেক ডায়ালিসিস পেশেন্টই আমি যে কথাগুলো বলবো সেগুলোর সঙ্গে পরিচিত। ডায়ালিসিস করতে করতে সুগার ফল হয়ে যায়, ডায়ালিসিস করতে করতে ব্লাড প্রেশার ফল হয়ে যায়, ডায়ালিসিস করতে করতে ব্লাড প্রেশার অনেক সময় খুব বেশিও হয়ে যায়। এই তিনটে প্রধান সমস্যা বেশিরভাগ ক্ষেত্রেই ডায়ালিসিস সেন্টারের টেকনিশিয়ান বা যে ডাক্তারবাবুরা থাকেন তারা কুইকলি হ্যান্ডেল করে নিতে পারেন। ইভেন অনেক দিন ডায়ালিসিস করতে করতে পেশেন্ট নিজেরাও বুঝতে পারেন যে কখন প্রেশার ফল হচ্ছে বা কখন সুগার ফল হচ্ছে বা কখন প্রেশার বেশি হয়ে যাচ্ছে, এবং তারা সেই হিসেবে সতর্কতামূলক ব্যবস্থা নেন। এমন নয় যে এগুলো মেনে নিতে হবে। <clears throat> Repeatedly যদি প্রেশার ফল করতে থাকে বা প্রেশার বেড়ে যায় বা সুগার ফল করতে থাকে, আপনার যিনি নেফ্রোলজিস্ট আছেন তাকে গিয়ে এই সমস্যাগুলো বলতে হবে। তার কারণ আছে, তার কারণগুলো খুঁজে বার করতে হবে। ডায়ালিসিস করার সময় পায়ে ক্র্যাম্প ধরাটাও খুব ইম্পর্ট্যান্ট, এরও কারণ খুঁজে বার করা যায় এবং তার ক্র্যাম্পটাকে কমানো যায়। আপনি আপনার নেফ্রোলজিস্টকে গিয়ে বলবেন এই সমস্যাটা হয়েছে। এইগুলো ডায়ালিসিস করার সময় বেশিরভাগ কার অ্যাকিউট প্রবলেম। ডায়ালিসিস করতে করতে কিছু ক্রনিক প্রবলেম হয়, তার মধ্যে অন্যতম হচ্ছে ডায়ালিসিস, হিমোডায়ালিসিস যেহেতু একটা রক্তবাহিত চিকিৎসা পদ্ধতি, তাই কিছু কিছু রক্তের জীবাণু ভাইরাস একজন পেশেন্টের থেকে অন্যজন পেশেন্টে ছড়িয়ে যেতে পারে। সেগুলো কি কি? খুব ইম্পর্ট্যান্ট হচ্ছে হেপাটাইটিস বি, হেপাটাইটিস সি এবং কিছু কিছু ক্ষেত্রে এইচআইভি বা এইডস। সেজন্য দেখবেন সমস্ত ডায়ালিসিস সেন্টারে <clears throat> প্রায় 3 মাস অন্তর অন্তর এই তিনটে পরীক্ষা, সেরোলজি যেটাকে আমরা অনেক সময় সাধারণ ভাষায় বলি, করে রাখতে বলেন। কারণ এই রোগগুলো যদি হেপাটাইটিস বি, সি বা এইচআইভি পজিটিভ হয়ে যায়, তাহলে যে মেশিনে তার ডায়ালিসিস হবে না জানা থাকলে সেই মেশিনে অন্য পেশেন্টের ডায়ালিসিস হলে তিনিও ওই রোগে আক্রান্ত হতে পারেন। ফর্চুনেটলি এর ট্রিটমেন্ট পদ্ধতি আগে ছিল না, এখন হেপাটাইটিস বি, সি বা এইচআইভি যাই হোক তার চিকিৎসা পদ্ধতি আছে। সেই পেশেন্টরা চিকিৎসার মাধ্যমে নর্মাল হয়ে আবার পুরনো ডায়ালিসিসের মেশিনে বা সেন্টারে ফিরে যেতে পারেন। তবে বেশিরভাগ ক্ষেত্রেই বি বা সি পজিটিভ পেশেন্টকে একটু নর্মাল পেশেন্টের থেকে আলাদা জায়গায় ডায়ালিসিস করা, যাতে ডায়ালিসিস টেকনিশিয়ানদের মাধ্যমে বা মেশিনের মাধ্যমে জীবাণুটা না ছড়ায়, সেটা দেখানো। ইউনিভার্সাল প্রিকশন বলে একটি জিনিস আছে, সেটা ডাক্তার বা ডায়ালিসিস টেকনিশিয়ানরা ফলো করছেন, সেটা দেখাটা জরুরি। ডায়ালিসিসটা কিন্তু <clears throat> patient doctor দুজনের কম্বাইন্ড দায়িত্ব ডায়ালিসিসে ভালো থাকাটা। ডায়ালিসিস যেমন ডাক্তার প্রেসক্রাইব করছেন এবং ডাক্তার মনিটর করছেন যে কি কি প্রয়োজনীয়তা আছে, কতক্ষণ প্রয়োজনীয়তা আছে, কীরকম জল বেরোবে, কতটা ইঞ্জেকশন, রক্তের ইঞ্জেকশন দেওয়ার দরকার আছে, তেমনই পেশেন্টদের ক্ষেত্রে কেউ কিছু কিছু রেসপন্সিবিলিটি ভীষণ ইম্পর্ট্যান্ট। যেমন যারা ডায়ালিসিস নিচ্ছেন, যাদের ইউরিন কম হচ্ছে, তাদের প্রেসক্রাইবড অ্যামাউন্ট অফ জল খাওয়াটা। আমি জানি গরমকাল এবং শীতকালে তেষ্টার তৃষ্ণার অনেকটা তারতম্য হয়, ডাক্তারবাবুরা সেই অনুযায়ী জল খাওয়ার পরিমাণও বাড়িয়ে কমিয়ে দেন। তো সেক্ষেত্রে ডায়ালিসিসের পরিমাণও কমতে বাড়তে পারে। যেমন আমি আমার পেশেন্টদের বলি, <clears throat> যাদের ইউরিন কম হচ্ছে তাদের বলি যে সম্ভব হলে গরমকালে যখন জল তেষ্টাটা খুব বেশি এবং কন্ট্রোল করাটা ডিফিকাল্ট, সপ্তাহে 3টে করে ডায়ালিসিস নিন। যদি সম্ভব না হয় শীতকালে 3টে করে ডায়ালিসিস নেওয়া, শীতকালে যেহেতু তেষ্টাটা কম হয় সেক্ষেত্রে আপনি দুটো করে ডায়ালিসিসে ফিরে যেতে পারেন যদি 3টে করে ডায়ালিসিস সম্ভব না হয়। এবং ডায়ালিসিস পেশেন্টদের এইগুলোও বলে দেওয়া হয় যে যে খাবারগুলো খেলে জলীয় পদার্থ শরীরে বেশি ঢুকবে বা পটাশিয়াম বলে শরীরে যে সল্টটা বেড়ে যাবে, যার কারণে কিনা একটা সাডেন হার্ট অ্যাটাক হতে পারে ডায়ালিসিস পেশেন্টদের পটাশিয়াম বেড়ে গেলে, সেইগুলোর দিকে খেয়াল রাখতে হবে। তো পটাশিয়াম ফুড যুক্ত ফুড কম খেতে হবে। যদি এমন কিছু প্রিয় পটাশিয়ামযুক্ত ফুড আছে যেগুলো আপনার খেতে খুব ইচ্ছা, সেগুলো ডায়ালিসিসের দিন ডাক্তারকে জিজ্ঞেস করে খাওয়া যেতে পারে। আদারওয়াইজ জল, খাবার দাবার, ডায়ালিসিসের শিডিউল মিস হবে না। সাধারণত ডায়ালিসিস আপনার কখনো সখনো মিস হতে পারে, কিন্তু কারোর যদি রেগুলার বেসিসে ডায়ালিসিস মিস হয় তাহলে কিন্তু সেটা ওভারঅল চিকিৎসার পক্ষে ভালো নয়।